জাতীয় শিক্ষানীতি 2020 ও রাজ্য শিক্ষানীতি 2023 বাতিলের দাবিতে কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে সংগ্রামী বামপন্থার মর্যাদা রক্ষার্থে কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে টর্চ লাইট চিহ্নে ভোট দিয়ে জয় করুন। ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সংগ্রাম সমিতির আন্দোলনকে জয়ের লক্ষ্যে পৌঁছে দিতে কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে টর্চ লাইট চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। গণ আন্দোলন
করার লক্ষ্যে আমাদের এই পদযাত্রার কর্মসূচি ছিল। পান এবং ফুল এই জেলার প্রধান অর্থকরী ফসল, অথচ সরকারিভাবে পান এবং ফুলকে এখনও অর্থকরী কৃষিপণ্য হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি। অবিলম্বে পান এবং ফুলকে সরকারি কৃষিপণ্য হিসাবে স্বীকৃতি দেওয়া, দেউলিয়া এলাকায় সরকারি উদ্যোগে আন্ডারপাস নির্মাণ, দেউলিয়া সরকারি ফুলবাজারকে পানশিলায় ফুলবাজারের জায়গায় সরিয়ে নিয়ে গিয়ে সেই ফুলবাজার পুনরায় চালু করা, এলাকার দেহাটি খালসহ সমস্ত নিকাশি খালগুলিকে সংস্কার, মহিষাদলে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন, কোলাঘাট রবীন্দ্র শতবার্ষিকী কলেজের পরিকাঠামো তৈরি সহ বিভিন্ন দাবিতে আমাদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা নির্বাচক মণ্ডলীকে এসইউসিআই দলের পক্ষে সমর্থন দেওয়ার আবেদন জানিয়েছি। নারায়ণচন্দ্র নায়ক, প্রার্থী, 30 তমলুক লোকসভা কেন্দ্র।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।